এই যে আপনারা দেশের দক্ষিণবঙ্গে বন্যা হলে সারা দেশ তুলকালাম তুলে ফেলেন, সারা দেশের মানুষের কাছ থেকে ত্রাণ ত্রাণের টাকা নেন, কেন আমরা দেই নাই? আমাদের এখানে কাজ করে নাই? আমাদের মসজিদে মসজিদে দক্ষিণবঙ্গে যখন ফেনীতে যখন বন্যা হলো তখন টাকা আসে নাই? আমরা টিএসসিতে কি যাই নাই? আহমদুল্লাহ স্যারের যে ফাউন্ডেশন ছিল সেখানে স্বেচ্ছাশ্রমের আমি নিজে ব্যক্তিগতভাবে পনেরো দিন স্বেচ্ছাশ্রম দেব ঘরবাড়ি নির্মাণ বন্যা পরবর্তীতে আমি নিজে ফিল আপ করছি। তো আমরা কি উত্তরবঙ্গের মানুষেরা কি দক্ষিণবঙ্গের মানুষদের কি সাহায্য করি নাই? সে সময়ে রেসপন্স করি নাই? যদি সেটা করেই থাকি আজ তাহলে তারা কোথায়? সুন্নাহ ফাউন্ডেশন কোথায়? আমাদের সবার প্রিয় শায়েখ শায়েখ আহমদুল্লাহ কোথায়? মানবতার যে ফেরিওয়ালারা তারা কোথায়? এনারা কি কেউ আছে? আপনারা কি কাল থেকে কোনো ভিডিও দেখেছেন? তাদের কোনো বক্তব্য দেখেছেন? উত্তরবঙ্গের যে বন্যা, বন্যা পরিস্থিতি আরও অবনতি হবে, বা এবার যদি অবনতি না হোক, এর আগের যে বছরগুলো ছিল বারবার বন্যা আসছে, বারবার বন্যা হয়েছে, কখনো কোনো সময় উত্তরবঙ্গের বন্যার জন্য কিছু করা হয়েছে এটা কি কখনো দেখছেন? মানে উত্তরবঙ্গের বন্যা হয়েছে, বন্যা আসছে, আপনারা চোখ বন্ধ করে আছেন, চোখ একদম বন্ধ। না টিএসসিতে কখনো টাকা তোলা হয়েছে উত্তরবঙ্গের বন্যার জন্য, না এইরকম কিছুদিন আগে যে দৃশ্যগুলো বাংলাদেশ দেখলো যে গাড়ির পর গাড়ি, শত শত গাড়ি দাঁড়ায় আছে বন্যার ত্রাণ, বন্যার টাকা এগুলো নিয়ে, সেগুলোর কোনো কিচ্ছু কখনো করা হয় নাই। কুমিল্লা, ফেনী, বরিশাল বা ওই দিকের যে জেলাগুলো আছে, আপনারা কি এক বাংলাদেশের মধ্যে আরেক বাংলাদেশ গড়তে চাচ্ছেন? মানে আপনারা কি মনে করেন যে আপনাদের দক্ষিণবঙ্গ শ্রেষ্ঠ বা রাজা আর জুলুমটা করবেন উত্তরবঙ্গের দিকে? এই যে এত কিছু করলেন দক্ষিণবঙ্গের বন্যা নিয়ে, এখন গতকাল থেকে যে বা পানি যে গতকাল থেকে যে বেশ কয়েকটা নিউজ হইলো, যদিও সেটা অপ্রতুল, মিডিয়াগুলোকে বলি দক্ষিণবঙ্গের বন্যা, দক্ষিণবঙ্গের পরিস্থিতি আপনারা যেভাবে তুলে ধরেন দেশবাসীর কাছে, আপনারা উত্তরবঙ্গের বন্যা, উত্তরবঙ্গের পরিস্থিতি, এখানকার মানুষের জীবনযাত্রা এগুলো কখনো কি তুলে ধরছেন? ঠিক সেইভাবে যদি আমি কম্পারিজন করি দক্ষিণবঙ্গের সঙ্গে, কখনোই না, এটা কখনোই এক হয় না। তো তাহলে আপনারা এই যে প্রকাশ্য একটা বিরোধিতা, প্রকাশ্য একটা বৈষম্য আপনারা করতেছেন, এই বৈষম্য আপনারা যুগের পর যুগ ধরে করতেছেন। এই যে বৈষম্য বিরোধী একটা আন্দোলন হইল দেশে কিছুদিন আগে, বৈষম্যর জন্য প্রতিটা মানুষ চলে আসছে, তার কারণ তারা বৈষম্য মুক্ত বাংলাদেশ চায়। তো এখন তারপরেই, তার এক মাস পরেই বা দুই মাস পরেই এই বন্যা নিয়ে দক্ষিণবঙ্গের মানুষদের জন্য আপনারা এত কিছু করলেন, আর উত্তরবঙ্গের বন্যার বিষয়ে আপনাদের কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিস নাই, মানবতার ফেরিওয়ালারা নাই, বৈষম্য বিরোধী যারা তারা নাই, শায়করা নাই, আরও কেউই নাই। তো তাহলে এই যে একটা তামসা, এই যে একটা বৈষম্য, এই যে তামসা, এই তামসা কত বছর চালাবেন আপনারা? এই রংপুর, বৃহত্তর রংপুরের যে আটটা জেলা, এই জেলাগুলোকে নিয়ে যে তামসা আপনারা করেন, এই তামসাটা কত বছর, কত যুগ বেঁচে থাকবে?
জারি থাকবে, চলতে থাকবে। এখন আমরা কোনো প্রকাশ্য কোনো কিছু দেখছি না। এই বন্যা এইবারই প্রথম না, আবার যদি কখনো বন্যা হয়, দক্ষিণবঙ্গ বন্যা হবে, সারা বাংলাদেশ ভেঙে যাবে, তছনছ করে দিবেন আপনারা। দক্ষিণবঙ্গ বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান, ফেনীর পাশে দাঁড়ান, ভোলার পাশে দাঁড়ান, কুমিল্লার পাশে দাঁড়ান। এখন এখানে গাইবান্ধার পাশে কে দাঁড়ায়? এখন এখানে কুড়িগ্রামের পাশে কে দাঁড়ায়? এখন এখানে লালমনিরহাটের পাশে কে দাঁড়ায়? এই যে প্রকাশ্য বৈষম্য চলতেছে, এই প্রকাশ্য বৈষম্য শেষ হবে কবে? কিভাবে শেষ করবেন এটা আপনারা? এই যে বন্যার গত টাকাগুলো যে তোলা হলো, বন্যার যে টাকাগুলো তোলা হলো, টাকা তুলে নয় কোটি টাকা ব্যাংকে রেখে দেওয়া হয়েছে। তো ব্যাংকে রেখে দিয়ে কি করবেন আপনারা টাকাটা? মানে টাকাটা ব্যাংকে রাখে যে দিলেন আপনারা, এখানে যে এই যে বন্যা, আপনারা তো টাকাটা এখানেও খরচ করতে পারতেন, ওটা তো বন্যারই, বন্যা দুর্গত মানুষের জন্য তোলা টাকা। তো এই যে নয় কোটি টাকা আপনারা ব্যাংকে রেখে দিছেন, কে এটা ব্যাংকেই রেখে দিবেন? তো ভালো, এটা আগে কইলেন না যখন টাকাগুলো তুললেন যে আমরা টাকাগুলো তুলে ব্যাংকে রেখে দিব, তারপরে পাবলিকের ইচ্ছা হলে আপনাদেরকে দিত, না হলে দিত না। ওইটা আপনারা আগে বলতেন, তারপর দেখেন পাবলিক কি করে করে কি মনে করছেন? ওইটা বললে আপনাদেরকে এইভাবে টাকা তুলে আপনারা ব্যাংকে রাখবেন, এটা যদি পাবলিক জানতো, মানে টাকাগুলো মানুষ যে বিশ্বাসে আপনাদেরকে দিছে, সেটা টাকাগুলো কি আপনারা পাইতেন?